নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হবনের ব্যাপারে জানকারি দিতে চলেছি, যে হবন কিভাবে করা যায় এবং কোন কোন হবনে কি কি প্রয়োজন হয়। আমার কাছে কোনো মাতাজি এক হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রশ্ন করেছেন। তো চলুন আজকে হবন সম্বন্ধ হবনের সম্বন্ধে আপনাদের কিছু জানকারি দিয়ে দিই। দেখুন, আর উনি প্রশ্ন করেছেন যে গুরু দীক্ষা না নিলে কি মালা জপ করা যায়? তো আপনাদেরকে বলবো, গুরু দীক্ষা নিলে গুরু মন্ত্র যেটা দেয় সেই গুরু মন্ত্র কিন্তু মালা জপ করতে হয়। আর তাছাড়া যে মন্ত্রগুলো আছে, যে অনেক রকমের মন্ত্র, বিভিন্ন রকমের মন্ত্র হয়ে থাকে, তো সেই মন্ত্রগুলো আপনারা কোথাও না কোথাও কারো না কারো কাছ থেকে শুনেছেন, তো সেগুলো আপনারা জপ করতে পারেন। যেমন ওম বাগেশ্বরায় নমঃ, গুরুদেব এটা বলে থাকে, মানে সবাই এর জন্য বলে থাকে যে সবাই এই মন্ত্র জপ করবেন। তো এই ধরনের বিভিন্ন মন্ত্র আছে, তো সেগুলো আপনারা জপ করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। এবং যেটা গুরু মন্ত্র হয়, গুরু দীক্ষা যতক্ষণ না নেবেন ততক্ষণ না গুরু মন্ত্র তো জানতে পারবেন না যে কোনটা গুরু মন্ত্র। তো সেই জন্য গুরু দীক্ষা নিলে কি হয়, গুরু মন্ত্র জপ করতে হয়। যত মানে মালা বলবেন, যেখানে যা নিয়ম আছে সেইখানে সেই নিয়ম হিসাবে যত মালা বলবেন সেই অত মালাই আপনাদেরকে গুরুমন্ত্র জপ করতে হবে। আর কথা হচ্ছে যে সন্ন্যাসী বাবা উনি কে? সন্ন্যাসী বাবার ব্যাপারে বিশেষ কিছু জানতে গেলে আমার এই ভিডিও লাস্টে একটা ভিডিও দেবো, সেই ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে কিন্তু বাগেশ্বর ধামের ব্যাপার জানতে পারবেন। সন্ন্যাসী বাবার কাছে ন লক্ষ চুরাশি হাজার সিদ্ধি আছে, ন লক্ষ চুরাশি হাজার। তো সেই সিদ্ধির বলে কিন্তু বাগেশ্বর ধামের সব কিছু ক্ষমতা আজকে বাগেশ্বর ধামে হনুমানজি প্রকট হয়েছে ওখানে। আর বিশেষ করে বাগেশ্বর ধামের হোস্টরির ব্যাপারে যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে আমার সেই ভিডিওটা দেখতে হবে। আমি ভিডিও এই ভিডিও লাস্টে আমি দিয়ে দেবো, ওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। হবন সামগ্রী বলতে গেলে যদি যদি আপনি ঘরে হবন দিতে চান, হনুমান চল্লিশার হবন হোক বা সন্ন্যাসী বাবার নামে হবন বা আহুতি দিতে চান, তাহলে আপনাকে যেটা করতে হবে, তিল, কালো তিল। এই মুহূর্তে আমার কাছে জিনিসপত্রগুলো নেই, বাড়িতে আছে, তাই আমি এই মুহূর্তে দেখাতে পারলাম না। আর বিশেষ করে হবনের সময় আমি ভিডিও করি না এই জন্য, মানে কোনো পূজা পাঠ বা হবন যখনই হয় তখন কেবলমাত্র সেটার উপরেই ধ্যান রাখি। আর আমার হচ্ছে ভিডিও না করার উদ্দেশ্যটা এটাই যে আমি নিজের মোবাইলে ভিডিও বানাতে হয়, সব কিছু নিজেকেই করতে হয়। তাই আমি যখন পূজা পাঠ করি তখন বা হবন করি তখন কিন্তু কেউ যদি আমার বাড়ির ভিডিও বানায় তাহলে বানানো হয়, কিন্তু আমি আমার স্ত্রী যখন হবন করি দুজনেই থাকি। আমি যা করি আমার স্ত্রীও তাই করে, যার জন্য ভিডিও বানানোর মতো কেউ নেই। তো চলুন আমি আপনাদেরকে বলে দিই হবন সামগ্রী, আর যদি কোনোদিন পারি তো একবার চেষ্টা করবো ভিডিও বানানোর জন্য, বানিয়ে দেবো আপনাদেরকে।
কালো তিল নেবেন, দশকর্মা ভাণ্ডারে যাবেন, এই জিনিসগুলো আপনি পেয়ে যাবেন। কালো তিল নেবেন। আচ্ছা, তিল নেওয়ার পরে আপনি জব নেবেন। জব বলে একটা পাওয়া যায়, কিন্তু জব নিলে অল্প পরিমাণেই নেবেন, বেশি পরিমাণে নিয়ে যে প্লাস্টিকের কৌটোতে রাখবেন সেরকম রাখলে কিন্তু পোকা ধরে যায়। আমি রেখেছিলাম দীর্ঘদিন ধরে, তাই কিন্তু পোকা ধরে গেছিলো, তাই আপনাদেরকেও বলে দিচ্ছি জব নেবেন। আর চিনি নেবেন, ঘি নেবেন। ঘিটা চেষ্টা করবেন গায়ের ঘি যেন হয়, পিওর ঘি যেন হয়, সেরকম আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে তিল, চাউল, ঘি, জব, শক্কর। তো চাউল মানে আতপ চাল নিয়ে নেবেন। তাহলে এই পাঁচটা জিনিস লাগলো। আচ্ছা, কী দিয়ে করবেন, কী দিয়ে আগুনটা জ্বালাবেন, কী দিয়ে আগুনটা জ্বালাতে গেলে আপনাদেরকে আম কাঠ হলে সবথেকে ভালো হয়। আম কাঠ যদি না পেয়ে থাকেন, নারকেলের ছিবড়া যেটা বলা হয়, সেই নারকেলের ছিবড়া সংগ্রহ সংগ্রহ করে ওটা দিয়ে আগুন জ্বেলে আপনারা হবন করতে পারেন। অথবা গায়ের গোবরের ঘুঁটা, ঘুঁটা তো সবাই জানেন, গোবর থেকে যে রান্না তৈরি করার জন্য যে গোল গোল করা হয় সেটা হচ্ছে ঘুঁটা। আমাদের ভাষায় ওখানে ঘুঁটা বলে থাকে, অন্যান্য জায়গায় কী বলে আমি জানি না। তো সেটা সংগ্রহ করে আপনারা করতে পারেন। তো ভিডিওর মধ্যে এই মাত্র দেখানো সম্ভব নয় বলে আমি দেখাতে পারছি না। তো আশা করি পরে যদি কোনো দিন সময় পাই তো আমি ভালো করে একটা ভিডিও এই ব্যাপারে বানিয়ে বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই সামগ্রীগুলো লেগে থাকে, ঠিক আছে। ওম সন্ন্যাসী দেবায় নমঃ সাহা, এভাবে বলে বলে হবন দিতে পারবেন। জন মন্ত্র যেমন সেরকম বলে আপনাকে হবনটা দিতে হবে। আপনারা বিভিন্ন ভিডিওতে দেখতে পারবেন। আর যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে প্রশ্ন করতে ভুলবেন না। আপনাদের প্রশ্নের অপেক্ষা করি আমি, কিন্তু ডাইরেক্ট কল না করলে ভালো। আমি মোবাইলের মাধ্যমে বিভিন্ন এডিটিং করে থাকি, বিভিন্ন রকমের ইন্টারনেটে কাজ টাজ করি, একটাই মোবাইল, আর এর মধ্যে থেকে সব কিছু আমাকে করতে হয়। তা যদি আপনারা না করেন ডাইরেক্ট কল তাহলে ভালো হয়, হোয়াটসঅ্যাপে করবেন। হোয়াটসঅ্যাপে করলে আমি আমার সময় মতো আপনাদেরকে কল করতে পারবো বা রিপ্লাই দিয়ে দিতে পারবো। তার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে বলে রাখি, যদি এই সামগ্রীগুলো, হবন সামগ্রীগুলো যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা কেবলমাত্র ঘি আর বাতাসা দিয়ে করতে পারেন। ঘি বাতাসা দিয়ে কিন্তু আপনারা হবন করতে পারেন, কোনোরকম কোনো অসুবিধা নেই। সন্ন্যাসী বাবার হবন হোক বা হনুমান চল্লিশার হবন হোক, আপনারা এটা করতে পারেন। আর একশো আট পাঠ যদি কেউ হনুমান চল্লিশা পাঠ করে থাকে কোনো দিন বাড়িতে অনুষ্ঠান, তাহলে কিন্তু আপনারা দশটা হনুমান চল্লিশার হবন দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল বিশেষ জানকারি। আর দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।